Hello friends, I am coming. তো ধনে পাতা বাটা অনেকেই খেয়েছো, অনেকে আবার জানোই না সেটা কীভাবে করতে হয়। তো যারা জানো না তারা এখান থেকে দেখে নিতে পারো। মা প্রথমেই শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছে, তারপর ধনে পাতাটা ওই তেলের মধ্যে হালকা হালকা করে ভাজবে। তো সব পাতাগুলো দিয়ে দিচ্ছে দেখো, দেওয়ার পর এটা ভালো করে ভাজছে। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এটা এরকমভাবে ভাজা ভাজা করবে, উল্টে পাল্টে উল্টে পাল্টে এরকমভাবে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে হালকা হালকা ভেজে নেবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। তো তারপর এখানে শুকনো লঙ্কা আর রসুন আর নুন নিয়ে নিচ্ছে মা প্রথমে। এটাকে ভালো করে মিক্সড করে, এটা ভালো করে মিক্সড করে তার উপরে পাতাগুলো দিয়ে ভালো করে বাটতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ধনে পাতা বাটা। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো।